অনেকের কাছে এটা সব মনে হতে পারে যে অনেকেই বলতে পারে হয়তো দেখাচ্ছে, এরকম বাড়ি যেন কারোর নেই বা কিছু মনে হতেই পারে, কিন্তু সেটা একদমই না। যখন কোনো কিছু অনেক কষ্টের পর বা অনেক আশা, অনেক দিনের ইচ্ছে যখন আমাদের পূরণ হয়, তখন না সেই জিনিসটাকে সবার সাথে ভাগ করে নিতে ভীষণ ইচ্ছে করে। তার জন্যই ভাবলাম তোমাদের সাথে আমার এই ড্রিম রুমটাকে তোমাদের সাথে শেয়ার করি। তো hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো তোমাদেরকে জানাই গুড মর্নিং। জানি না ভিডিওটা কখন পোস্ট করবো, আশা করছি সকালের দিকেই পোস্ট করবো। তাই সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দাও কেমন আছো। আমি দিদিকে ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠেই আমি কিন্তু ফাঁকে চলে গেছিলাম, কিন্তু সেটা সেরকম হয়নি সেরকমভাবে। তো তারপরে এই যে বিছানা টিছানা বাগিয়ে নিয়ে আমি দাঁত মাজতে কিন্তু এসে গেছি। মানে প্রতিদিনকার যেটা রুটিন, তোমরা ডেলি ভ্লগ দেখতে পছন্দ করো, আর আমি সেজন্য এখন ডেলি ভ্লগই দিচ্ছি, কারণ এখন তো সেরকমভাবে কোনো রকম কোনো কন্টেন্ট নেই, তো ডেলি ভ্লগটাই আমি পছন্দ করছি। আর তোমরাও যেহেতু ডেলি ভ্লগটা আমাকে কমেন্টে জানাচ্ছ, দিদি এভাবে ব্লগ করো আর আমরা দেখবো, আমার এরকম ভিডিও ভালো লাগে, তো আমারও সেজন্য ভাবলাম যে তোমাদের কথা শোনা উচিত, তাই তোমাদের জন্য আবার একটা ডেলি ভ্লগ নিয়ে এসেছি। আর তোমরা প্লিজ আমাকে এটা জানাবে যে তোমরা ভ্লগটা কখন দেখতে চাও, সকালের দিকে নাকি দুপুরের দিকে নাকি সন্ধ্যের দিকে? আমাকে প্লিজ একটু কমেন্টে জানাবে, এটা আমার খুবই খুবই প্রয়োজন জানাটা, কারণ সেরকমভাবেই তাহলে আমি সেই জিনিসটাকে পোস্ট করব। তোমরা যখন দেখবে সকাল থেকে বলতে ধরো ওই দশটা থেকে এগারোটার মধ্যে, নাকি বারোটা থেকে একটার মধ্যে, বা একটা থেকে দুটোর মধ্যে, নাকি বিকালের দিকে, নাকি সন্ধ্যার দিকে, একটু প্লিজ টাইমটা আমাকে জানিয়ে দিও। তো যাই হোক, আমি তো কথা বলতে বলতে অনেক কিছুই হয়ে গেল। তো আমার দাঁত টাত মাজা হয়ে গেল, মুখটুকু ধোয়া হয়ে, মানে সব কিছু ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। তো এরপরে খিদে পেয়ে গেছে। তো খিদে পেয়ে গেছে দেখে ভাবলাম যে এখানে মানে টেবিলের জিনিসটা দেখে আমার খিদে পেয়ে গেছে, নাহলে আমি যে খাই ভীষণ সেটা কিন্তু নয়। তো দেখলাম যে ভাই কচুরি নিয়ে এসেছিলো, ও পড়তে গেছিলো, তো সেখান থেকে ফেরার পথে কচুরি নিয়ে এসেছিলো, নিজেও খেয়েছে আর আমার জন্য, মানে দিদিও খেয়েছে আর আমার জন্য দুটো ছিল, আমি খেয়ে নিচ্ছি। কচুরি দেখবে দুটো বেশি বা তিনটে বেশি খাওয়া যায় না, মানে আমি তো খেতে পারি না, আর তরকারিও আমি একদম খেতে পারি না, সেজন্য আমার জন্য একদম অল্প তরকারি গেছে, কারণ তরকারিটা আমি জাস্ট ডুবাই, আমি না ভীষণ তরকারি যে মানে এইসবের সঙ্গে পছন্দ করি সেটা কিন্তু একদমই না। তো আর এদিকে মা মাছ ভাজছিল, তো সেই কারণে একটা মাছ ভাজাও নিয়ে নিলাম আর চলে এলাম রোদের মধ্যে, কারণ রোদে বসে এই শীতকালে খেতে এত ভালো লাগে কি বলবো। তোমাদের কার কার ভালো লাগে বলো তো এই রোদে বসে শীতকালেতে খেতে? আমার তো ভীষণ ভালো লাগে। আর সবারই ভালো লাগারই কথা, কারণ শীতের মধ্যে ওই সবসময় ঘরের মধ্যে থাকতে ভালো লাগে না, মানে আর আমাদের ঘরগুলো এত ঠান্ডা, মানে পাথর টাইলস তো, সেজন্য মনে হয় সবসময় ভীষণ ঠান্ডা থাকে।
মোজা ছাড়া জুতো ছাড়া এক দণ্ড আমি চলতেই পারি না, আর সোয়েটার ছাড়াও আমি থাকতে পারি না, কারণ আমি ভীষণ শীত কাতুরে, মানে প্রচণ্ড আমি শীত কাতুরে। যেমন গরমেতে ভীষণ গরম করে, তেমন শীতকালেতে ভীষণ শীত করে। তো যাই হোক, আমি তো বসে বসে খেয়ে নিচ্ছি, আর কী যে ভালো লাগছিলো খেতে কি বলবো। তার উপর আবার গরমের মধ্যে মানে রোদেতে খাচ্ছি, ভীষণ একটা ভালো লাগছিলো। আর গাছ টাছপালা দেখে সব কিছু আর তোমাদের সাথে আজকে শেয়ার করবো যে আমাদের গাছগুলোতে আদৌ ফুল ফুটেছে কি ফুটেনি নাকি ফুটবে না, যাই হোক শেয়ার করছি। তো খাওয়ার পর দেখো এদিকেতে একটা পার্সেল এসেছিলো তো ভাইয়ের নামে। প্রথমে ভেবেছিলাম হয়তো আমারটা আমার বা দিদির দিদি এসছে, তো তারপর ভাবলাম যে না ভাইয়ের নামে এসছে। তো দিদি সেটা টাকা দিয়ে নিয়ে নিলো। ভাই এখন বাড়িতে নেই, ভাই টিউশন গেছিলো বোধহয়, তো দিদি টাকা দিয়ে নিয়েছে, কারণ এটা দিদির কাছ থেকেই নিয়েছে, মানে জামাইবাবুর কাছ থেকেই ভাই ফোন করে বলেছিল যে দাদা আমার লাগবে এটা, তো সেজন্য দাদা অর্ডার মানে বলেছে তুই অর্ডার দিয়ে দিবি। এই যে ওরা এখন শীতকাল তো যেহেতু এখন ব্যাডমিন্টন খেলার টাইম, সন্ধ্যাবেলাতে ওরা ব্যাডমিন্টন খেলে। আমাদের এই ঘরের কাছেই একটা মাঠ আছে, সেখানে তো ওরা সব বন্ধুরা মিলে সন্ধ্যাবেলাতে ব্যাডমিন্টন খেলে। আমরাও আগে মানে খেলেছি, খেলেছি বলতে সন্ধ্যেবেলাতে না, আর কোনো এইভাবে না, এমনি রাস্তার মধ্যেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলতাম, ভীষণ ভালো লাগতো। তো সেটা এখন মনে পড়ে ওদেরকে দেখে যে সত্যি দিনগুলো কত তাড়াতাড়ি আমরা পেরিয়ে চলে এলাম। এখন ওরা করছে, ওরাও কদিন পর বড় হয়ে যাবে আস্তে আস্তে। ছেলেরা বড় হলে ওরা খেলতে পারে, কিন্তু আমরা আর পারি না, এটাই হচ্ছে ব্যাপার। তো ওরা খেলে, তো সেই জন্যেই এই একটা ককের অর্ডার দিয়েছিল, পাঁচটা না ছটা ছিল, আর দাম নিয়েছিল মনে হয় সাড়ে পাঁচশো না ছশো এরকম সামথিং দাম নিয়েছিল। তো তারপরে দেখো এদিকে তো দিদি দেখিয়ে দিল, তারপরে আমি বললাম যে চলো তোমাদের সাথে ফুলগুলো শেয়ার করবো। তো দেখো যে গাছটা বলছিলাম না অনেক লম্বা হয়ে গেছে, কোনো ফুল ফোটার নাম নেই, আদৌ ফুটবে নাকি তার নেই ঠিক, ওই গাছটাতেই আগে কিন্তু ফুলটা ফুটেছে। আর বেশ টিরে গাঁদা হয়েছে ওগুলো, টিরে গাঁদাগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে, বেশ ভালো লাগছিলো দেখতে, আর অনেকগুলো ফুটেও ছিল। আর এদিকে দেখো চন্দ্রমল্লিকাগুলো কি সুন্দর সুন্দর কালার হয়েছে, তাই না? একটা হলুদও ছিল মনে হয়, মানে ফুটবে ফুটবে করছে আর কি, এখনও ফুটেনি। আর একটা ডিপ মেরুন কালারের টাইপের, মেরুনই মনে হয় বলে ওটা, একদম লাল, লালও নয় ওই মেরুনই বলে মনে হয় ওইটা, কি সুন্দর কালারগুলো দেখতে লাগছিলো। আর গাঁদা ফুলগুলো এখনও ভাবে সেভাবে ফোটেনি, ওই অল্প স্বল্প ফুটছে। হয়তো যখন যাদের মানে গাছে ফুল দেওয়া শেষ হবে তখন হয়তো আমাদের স্টার্ট হবে ফুল দেওয়া শুরু, যেদিনে দেবে সেদিনে অবশ্যই শেয়ার করবো। তো যাই হোক, আমার কিন্তু স্নান হয়ে গেছে, তারপরে অনেকক্ষণ পরেই আমি স্নান করে নিয়েছি। স্নান করার পরে আমি কিন্তু ছাদ থেকে চলে এসেছি জামা টামা মিলে, কিন্তু আমার ভিডিও করার মানে ভুলে গেছিলাম। আমি না সবসময় দুপুরের খাওয়াটা চান করার পর আমি ভিডিও করতে বরাবর ভুলে যাই, দুপুরে খাওয়াটা তো আমার কিছুতেই মনে থাকে না। তো ছাদ থেকে বলেছিলাম না যে আমি আমাদের বাড়ির তুলসী মন্দিরের ওখানটা শেয়ার করব, কত সুন্দর দেখতে লাগে আমাদের এখানটা। মানে সবাই যেই দেখে সেই বলে যে তোদের বাড়ির এখানটা ঢুকতেই এত সুন্দর লাগে এই মন্দিরটা, তুলসী মন্দিরটা, আমাদের ঠাকুর ঘরটা, এখানটা নাকি সবার ভীষণ পছন্দ। তো সেই কারণেই তোমাদের সাথে একবার শেয়ার করে দিলাম যে দেখো কত সুন্দর লাগছে। আর সেদিনকে সেদিনকে ছিল নাকি তার পরের দিনকে ছিল, মানে যাই হোক দু তিন দিনের ব্লগই মনে হয় একসাথে শেয়ার করছি বা কিছু একটা, আমার ঠিক মনে নেই। আসলে অনেক দিন আগে আগের ভিডিও তো সেজন্য ভুলে যায় যখন আমি ভয়েস দিতে বসি। আর সেদিনকে ছিল পিঠে করার দিন, বলে না ওই কি বলে অঘ্রাণ মাসের শেষে অঘ্রাণের সংক্রান্তি কি বলে এটাকে যেন, গ্রাম সাইডে কি বলে এটাকে ভুলে গেছি আমি, এখন একদম মনে পড়ছে না। তো যাই হোক, তো সেটাই আজকে আমাদের করা হবে আর কি, ওই সরু পিঠে যেগুলোকে বলে সরু চাকলি পিঠে, তো সেটাই করা হবে। সেজন্য মা সব কিছু কিন্তু গোলা রেডি করে নিয়েছে। আর আমাদের গোলাটা কিন্তু ওই ডাল টাল দিয়েই তো গোলাটা হয়, অনেক কিছু দেয়, মানে হালকা টালকা মশলাও দেয় যাতে টেস্টি টেস্টি খেতে হয়। আর আমাদের একটু তারই মধ্যে ক্রিস্পি ক্রিস্পি টাইপের করে করে, ভীষণ নরমটা করে না, কারণ আমাদের ক্রিস্পিটাই খেতে ভীষণ মানে ভালো লাগে। আর এত সুন্দর টেস্টি টেস্টি হয়, একটু ঝাল ঝাল একটু নুন নুন, মানে দারুণ, নিজেদের মতন করেই করি আর কি। তো অন্য তো কেউ খেতে আসবে না যে সেরকমভাবে করতে হবে, তো একটু ঝাল ঝাল নুন নুন হয় আর ভীষণ ভালো লাগে। তো প্রথমে দেখো মা তো দিয়ে দিলো, দেখতেই পেলে। তো প্রথমটা একদমই হয়নি, সেজন্য আমি আর দেখাইনি। তো তারপরে মা আবারও করলো, সেটাও কিন্তু হলো না। তো এখান থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে ধৈর্য রাখতে হবে আমাদেরকে, ভেঙে পড়লে চলবে না, বারবার চেষ্টা করে যেতে হবে। মানে ভালো কিছু হওয়ার আগে আমার সাথে কিন্তু মেন কথা খারাপটাই হয়, তো এটা আমাদেরকে বুঝে নিতে হবে আর ধৈর্যটা রাখতে হবে সফল হতে গেলে। মানে আমরা এই যে সবাই কাজ করছি ফেসবুকে, প্রথম প্রথম সফলতা আমরা পাই না, কেউই মানে প্রথমেই পেয়ে যায় না। তো এই ধৈর্য রাখতে হবে আর ভীষণ স্ট্রাগল করতে হবে, তারপরেই কিন্তু ওই সফলতাটা পাওয়া যায়। একটু বেশি জ্ঞান দিয়ে ফেললাম তাই না? জানি জানি আমি একটু জ্ঞান দিই, কিন্তু নিজে আমি এই জ্ঞানটাতে কাজে লাগাতে পারি না, আমার নিজেরই ধৈর্য নেই, মানে ভীষণ রাগ ধরে যায়, আমি ফোন টোন ছুঁড়ে ফেলে দিই যখন দেখি কিছু হচ্ছে না এত কিছু করার পর। তো যাই হোক, কিছু করার নেই, এটাকে আমাদের মেনে নিতে হবে। কারণ আমি প্রচণ্ড পরিমাণে আমার পেজটা যখন আগের পেজটা যখন হ্যাক হয়ে গেছিলো, আমি ভীষণই ভেঙে পড়েছিলাম। মানে আমি কি বলবো, এতটাই ভেঙে পড়েছিলাম আমি কয়েকদিন খাইনি আর এত কেঁদেছি যে আমার বন্ধুবান্ধব এসে সবাই মিলে বুঝিয়ে আমার এই পেজটাকে আবার খুলে দেয়, একটা নতুন পেজ হিসেবে খুলে দেয়। দেন আমি আবারও ভিডিও চালু করি। আমার মেজদির বিয়ের মানে আমার সানার যেদিনকে বুঝনো হয় সেদিনকে আমার পেজটা পুরোপুরি আমার হাত থেকে চলে যায়। তোমাদেরকে তো একটা ব্লগে শেয়ার করেছি, প্রথম ব্লগে শেয়ার করেছি। মানে আমার ওই পেজটা যে কী ভালো ছিল, কী ভালো রানিংটা যাচ্ছিল, তোমাদেরকে কি বলবো, মানে প্রচুর রিস্ক টিস্ক যাচ্ছিলো। তো যাই হোক, ভীষণ মন খারাপ হয়, মনে পড়ে গেলেই আমার চোখের কোনাতে আজও জল চলে আসে যে আমার নিজের একটা ছোট্ট ভুলের জন্য আমার সব কিছু শেষ হয়ে গেছিলো। যাই হোক, এদিকে দেখো আমাদের কিন্তু পিঠে কমপ্লিট হয়ে গেছে, আর এত ভালো খেতে হয়েছিল কি বলবো। আর এই খেজুর গুড় দিয়ে বা ঝোলা গুড় কিছু একটা বলে, তো যাই হোক দারুণ খেতে লাগছিলো। আমার ভীষণ ভালো লাগে সরু চাকলি পিঠে গুড় দিয়ে খেতে। গড়গড়ে পিঠেও ভালো লাগে, গড়গড়ে পিঠের কিন্তু কোলাইয়ের পুরটা অতটা ভালো লাগে না, এই সরি কোলাই পুরটা আমার বেস্ট লাগে, নারকেল পুর অতটা ভালো লাগে না। তো তারপরে এইগুলোই যে বলছিলাম। তারপরে আর ভিডিও করা হয়নি আর কি, আমার শরীরটা সেদিনকে ভীষণ খারাপ ছিল, তো আমি আর ভিডিও শুরু করিনি, মানে দুপুরে খাওয়া টাবার বা সন্ধ্যেবেলা আমি আর ভিডিও করিনি। এইটা আবার অন্য দিনের একটা ব্লগ, ভাবলাম যেহেতু ওটা দুপুর পর্যন্ত করা আছে, তো ভাবলাম সন্ধ্যের পর থেকে আমি আর একটা ব্লগ চালু করি, যেটা ওর সাথে জয়েন করে দিতে পারবো বা অ্যাড করে দিতে পারবো। তো তারপর দিনকে না, তারপর দিন যাইনি না, যখন একটা ছিল তো ভিডিও দেখলাম করা ছিল, তো সন্ধ্যেবেলাতে ওই মোমো আর চিকেন পকোড়া খেয়ে নিয়েছিলাম, খেতে ইচ্ছে করছিলো সন্ধ্যেবেলাতে। সেদিনকে আর মুড়ি খাই না, যেদিনকে এইটা খাই সেদিনকে আর মুড়ি টুড়ি খাই না। তো চাটা খেয়ে ওইগুলো খেয়ে তারপর চা করেছিলাম, চা খেয়ে নিচ্ছিলাম, সবাই মিলে বসে বসে গল্প করছিলাম। আর আমরা আমি আর মেজদি তাস খেলি, দাদা তো এখন নেই যে দাদার সাথে থাকলে খেলবো, তো এখন আমি আর মেজদি খেলি টাইম পাসের জন্য। সবসময় তার ফোনটা নিয়ে বসে থাকতে ভালো লাগে না, আর পড়াশোনা করতে হয়, কিন্তু আমি পড়াশোনা করার আমার একটুও মুড নেই, পড়াশোনা আমার দ্বারা আর হবে না বাপু, সত্যি কথা। মানে এই ফেসবুকের কাজ নিয়েই আমি থাকতে ভালোবাসি, ভিডিও করতেই ভালোবাসি, পড়াশোনা করতে আমি একদম ভালোবাসি না, তো ওইটা আর মনে হয় আমার হবে না। যাই হোক, তো সেজন্য আমি আর মেজদি খেলতে বসি, কিন্তু বাবা আজকে বলছে যে চল আমিও খেলবো। তা তোমরা কি কখনো বাবার সাথে বসে তাস খেলেছো? আমি এটাই বলছিলাম যে এটা কেউ কি খেলেছো? কেউ আবার খারাপভাবে নিও না প্লিজ, এটা জাস্ট আমরা এমনিই খেলি নিজেদের মতন করে, তো এটাকে আবার কেউ বাজেভাবে নিও না যে বাবার সাথে বসে তাস খেলছে বা কিছু হেন তেন। আর বাবা একদিনই খেলছে সেদিনটাই, তো সেটাই আমি সেজন্য একবার ভিডিও করে নিয়েছিলাম। তো যাই হোক, তারপরে আমরা আমার চলে এসেছি, এটা আবার মনে হয় অন্য দিনকে, যে আমার ওয়ার্ড্রপটা প্রচুর পরিমাণে নোংরা হয়ে গেছিলো, আর জিনিসপত্রগুলো এদিক ওদিক হয়ে গেছিলো, তো সেগুলোকেই আমাকে বাগাতে হবে। তো আমার এই দিকের ড্রয়ারটা বাগানো হয়ে গেছে, প্রচণ্ড ধুলো হয়েছিল আর জিনিসপত্রগুলো এদিক ওদিক হয়েছিল, মানে হার কানের সব কিছু আর কি। তো সেই কারণেই একটু গোছাতে এলাম। এই যে হারটারগুলো দেখতেই পাচ্ছ, অনেক ওই এখানেই রাখি, কিন্তু তাও একটুখানি এদিক ওদিক হয়ে গেছে, ঠিকঠাকভাবে রাখতে হবে। আসলে জায়গা পাচ্ছি না, জায়গা বলতে বক্স পাচ্ছি না। বক্স এমনি দাদা দিয়ে দেয়, দাদা বলতে যেখান থেকে আমি জিনিসপত্র নিই দণ্ডেশ্বরীতে, ওখানে চাইলেই আমি পেয়ে যাই, তাও আনা হয়নি। আর এইগুলো হচ্ছে আমার ঝুমকার সেট, তোমরা যদি দেখতে চাও আমি অবশ্যই শেয়ার করবো। তোমরা কিন্তু সেটা কমেন্ট করতে হবে যে দিদি তোমার কানের মানে কানের কালেকশানগুলো দেখেও, তখন আমি ঝুমকাগুলো অবশ্যই দেখাবো। এটা শুধুমাত্র আমার ঝুমকাগুলো আছে, আরও অনেক অন্য জায়গায় আছে, আমার ঠিক দেখা হয়নি। তো মোটামুটি আমি গুছিয়ে টুছিয়ে নিয়ে নিয়েছি। তো গোছানোর পরে দেখো দেখাচ্ছে, আমি আর সেই জিনিসটাকে আর ভিডিও করিনি যে গোছাচ্ছি বা কিছু, তাহলে আমার আর গোছানো হবে না, ওই সবসময় ভিডিওর দিকে মনটা থাকবে। তো সেই কারণে আমি আর কোনো দিকে মন না দিয়ে সোজা চোখ কান নাক বুজে, চোখ বুজিনি, নাক কান বুজে আমি কিন্তু কাজে লেগে পড়েছিলাম। কারণ আর এই এত ধুলো ছিল, মানে আমার রীতিমতো হাঁচি কাশি সব কিছু আরম্ভ হয়ে গেছিলো, এতটা ধুলো মানে ঢুকে গেছিলো ভিতরে। তো যাই হোক সব কিছু গুছিয়ে নিয়েছি। আর তোমরা ভাবছো না পলিথিনে পলিথিনে কেন রেখেছি, কারণ এই ওয়ার্ড্রপটার মধ্যে মানে প্রচণ্ড ধুলো ধুলো ঢুকে যায় এই পাশগুলো দিয়ে, মানে একটু হালকা মানে আমাদের স্লাইড সিস্টেম তো সেজন্য প্রচণ্ড পরিমাণে ধুলো ঢুকে যায়, ঝুল টুল হয়ে যায়। তো সেই কারণেই ওই পলিথিনে পলিথিনে সব কিছু রেখে দিয়েছি, আর তার মধ্যে ওই ন্যাপথলিন দিয়ে রেখে দিয়েছি, নাহলে এত ধুলো হয়ে যাবে না, তখন আর কিছু করার থাকবে না। তো তোমাদেরকে আমি একটা সাজেশন দেবো যে ওয়ার্ড্রপ কখনো স্লাইড সিস্টেম করবে না, পাল্লা সিস্টেম করবে, তাহলে অতটা ধুলো আর ঢুকবে না। কিন্তু এই স্লাইড সিস্টেম করলেই কিন্তু এই খাঁজে খাঁজে ধুলো ঢুকে যাবে। ঠিক এই যে এই যে এই যে এই যে পাশগুলোতে ধুলো ঢুকে যায় বড্ড, কি বিরক্ত যে লাগে বাগাতে। আর এমনি জামা কাপড় যদি মানে এমনি সাজিয়ে রাখি না, যতই আমি বাগাই না কেন দুদিন পরকে পর সেই হেলে গায়ের উপর গায়ে সব কিছু পড়ে যেয়ে মানে অসহ্য হয়ে যায়, তাই বাগাতে ভালো লাগে না, সেজন্য একদম পলিথিনে পলিথিনে করে দিয়েছি। তো চলো ভাবলাম অর্ডারটা দেখালাম, তো পুরো ঘরটাই একবার তোমাদেরকে রুম ট্যুর দিয়ে দিই। এই রুমটা আমাদের কাছে কি বলবো, অনেক একটা ড্রিম রুম বলে না, যে সবারই কাছে একটা ড্রিম রুম হয়, সেরকম এটা হচ্ছে আমাদের কাছে একটা ড্রিম রুম। সবসময় ভাবতাম আমি মেজদি সবসময় ভাবতাম যে এরকম একটা রুম হবে, আমরা দুজনে থাকবো বা আমরা থাকবো এরকম একটা। তো চলো প্রথমে আগে ভাবলাম যে লাইটগুলো জ্বালিয়ে দেখাই, তারপর ভাবলাম যে না লাইটগুলো সব কিছু বন্ধ করে দিই, দেন খাটের লাইটটা মানে বেডের লাইটটা পাশগুলো জ্বালিয়ে অন্ধকার করে ঘরটাকে তোমাদেরকে দেখায় যে কতটা সুন্দর লাগছে। এছাড়াও আমাদের ঘরটা আরও কিন্তু সুন্দর করে সাজানো থাকে কোনো ওকেশনে, এখন তো সেরকমভাবে কোনো ওকেশন নেই, তো সেই কারণে এই নর্মালভাবেই সাজানো আছে। তো দেখো পুরোপুরি লাইট বন্ধ করে দিয়েছি, শুধুমাত্র বেডের লাইটগুলো জ্বলছে, কত সুন্দর লাগছে দেখো। বেডের দুপাশেতেই লাইট আছে আর উপরের দিকেও লাইট আছে, আর এইদিকে আয়নার লাইটটাও জ্বালিয়ে দিলাম, দেখো কত সুন্দর লাগছে না। মানে অনেক ভেবে চিন্তে এই জিনিসগুলো আমাদের মাথা থেকে বেরিয়েছে আমার আর মেজদির। দেন আমরা এই রুমটাকে তৈরি করেছি ফল সিলিং দিয়ে। অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা ফল সিলিং আমাদেরও বাড়ি হবে, সবারই দেখি যেমন আমাদেরও নিজেদের একটা হবে। তো এই মা এইদিকে আমাদের মাটির বাড়ি ছিল, তো মাটির বাড়িটা ভেঙে এই বাড়িটা আমাদের হয়েছে দু হাজার বাইশে মনে হয় কমপ্লিট হয়েছে, দু হাজার বাইশে মনে হয়, হ্যাঁ দু হাজার বাইশে মনে হয় কমপ্লিট হয়েছে, পুরোপুরিভাবে কমপ্লিট হয়েছে। শুরু হয়েছিল মনে হয় দু হাজার একুশে, বাট কমপ্লিট হয়েছে মনে হয় বড়দির বিয়ের পর, মানে তো বড়দির বিয়ে হয়েছে দু হাজার বাইশ, মেতে, তো আমাদের তারপর কমপ্লিট হয়েছে সব কিছু। তো দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। উপরে ফল সিলিং, তারপরে ওয়ার্ড্রপ, আয়না, বেড, বেডের এই দিক ওদিক সব কিছু তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করে দিচ্ছি। দাঁড়াও, তোমাদের সাথে কোনোদিন আমাদের পাখাটা মানে ফ্যানটা শেয়ার করা হয়নি, যে আমি তোমাকে বলেছিলাম ফ্যানটার লাইট জ্বালিয়ে একদিন দেখাবো, তো কোনোদিনই সময় হয়নি। তো আজকে যেহেতু মানে মনে হলো যে রুমটা শেয়ার করি, তো ভাবলাম এই দিকের লাইটটা জ্বালিয়ে দিই ফ্যানের, তোমাদের সাথে সেটাও শেয়ার করে দিলাম। কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এইটা, এই যে আর্টিফিশিয়াল ঘাসটা যেখানে বসে আছি, এটা সবারই ভীষণ পছন্দের। দিদি তোমরা এটা কোথা থেকে করেছো, দিদি তোমরা কোথা থেকে করেছো? এটা আমরা অনেক মাথা খাটিয়ে বের করে যে আমাদের এই কাজটা করেছে ইসলাম কাকু, মানে ইসলাম কাকুর কোনো জবাব নেই। দাদাকে যেটাই বলেছি, সরি কাকুকে যেটাই বলেছি সেটাই কিন্তু সেরকমভাবেই সুন্দর করে করে দিয়েছে। সেরকম টাকাটাও লেগেছে ঠিকই, বাট জিনিসটা মনের মতন হলে না টাকাটা তখন গায়ে অতটা লাগে না। তাও এখন মনে হয় যেন আরও অনেক নতুনত্ব বেঁচে সেগুলো করলে আরও ভালো হতো। তো জানি না কেমন লাগছে তোমাদের, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে যে আমাদের রুমটা কেমন লাগলো। আর এই টেডিটা জানো আমাকে ও দিয়েছিল আমার জন্মদিনে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভ্লগে, বাই।